মর্নিং এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছো। আমার পায়েল পেজ আর পায়েল ক্রিয়েশনে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত। আজ হচ্ছে শুক্রবার, আর আজকে ছেলের যেহেতু মানে সায়েন্সের এক্সাম আছে, ওই জন্য পড়া নেই, তো এখন পড়ছে। আর মেয়ে তো স্কুল আছেই। আমি মোটামুটি এই যে ঘরের কাজ এখন সকাল সকাল সেরে নিচ্ছি। ভাত বসানো হয়ে গেছে, এখন একটা তরকারি কিছু করব। তো চলো কাজকর্মগুলো আজকে তাড়াতাড়ি করে সেরে নিই, কারণ মেয়েও বেরোবে, ছেলেও বেরোবে, আবার তোমাদের দাদাভাইও বাজারে গেছে, ও এসে দোকানে যাবে। চলো কাজগুলো করে নিই। তো সকালবেলার কিছু কাজ তাড়াতাড়ি করে গুছিয়ে আগে মেয়ের বইটা গুছিয়ে নিচ্ছি, কারণ মেয়ের বই গোছানোটা একটা মানে খুব চাপ, মানে এতগুলো বই ঠিকঠাক করে রুটিন ওয়াইজ মানে গোছানোটাই ভীষণ চাপ। আর তোমাদের দাদাভাই চলে গেছিলো বাজারে, তো আমি দেখলাম এই ফাঁকে তাড়াতাড়ি করে গুছিয়ে কিছুটা কাজ কমপ্লিট করে নিই। তো তোমাদের দাদাভাই বাড়ি এসে খাওয়া দাওয়া করেছে, করে আবার মেয়েকে একটু স্নানটাও করিয়ে দিয়ে গেছে আজকে, মানে করিয়ে দিয়েছে, ওই জন্য আমার একটু মানে চাপটা একটু কমেছিল, যে চানটুকু করাতে পারলেও নিশ্চিন্ত। তো এই যে এবার ও রেডি, আর এদিকে তোমাদের দাদাভাইও একদম রেডি হয়ে গেছে, ও কিন্তু ওই যে দোকানে চলে যাবে, এক্ষুনি বেরোবে। তো যাই হোক, আমার ভিডিওতে সবাইকে একটু হাই করে দিল, আমি খুব খুশি হলাম এটার জন্যে। তো এখন যেই যে যাওয়ার আগে তো মেয়ের সাথে একটুখানি আদর হবেই, মেয়ে তো বাবাকে একেবারে মানে সব সময়ের জন্য একেবারে বাবাকে পাগল করে দেয়। তো তারপরে তো আমার মাম্মামও কিন্তু একদম রেডি করে দিয়েছি, প্রায় 10:30, 10:40 টল্লিশ 35 হয়েই গেছে। তাই ছেলেকে বললাম, বাবা তুমি ঝট করে দিয়ে এসো, কারণ ও তো আবার যাবে স্কুলে, ওরও সায়েন্স এক্সাম। তো সেই জন্য ও বললো, মা তোমার যেতে হবে না, আমি যাচ্ছি আজকে, আবার যেহেতু আমার বাবা আসবে, রান্নাবাড়ির একটু ঝামেলা তো রয়েইছে, তো সেই জন্য ওই বললো, মা আমি গিয়ে দিয়ে ঝট করে দিয়ে চলে আসছি।
এখন ছেলে রেডি
হয়ে গেছে, সাইকেল নিয়ে একদম রেডি। আর এই যে মাম্মাম কিন্তু সাইকেলে উঠে পড়বে, উঠে পড়ে বাবু মানে নিয়ে চলে যাবে। আর আজকে ওয়েদারটা একটুও ভালো না, না মেঘ না রোদ, মানে মেঘলা মেঘলা আকাশ, কেমন যেন একটা বিচ্ছিরি বিচ্ছিরি ওয়েদার আজকে। তো এই যে আমার তো ভয়ও লাগে দুজন যায়, কিন্তু দেখো ছেলে এখন অনেকটা মানে এক্সপার্ট হয়ে গেছে বনুকে নিয়ে যাতায়াত করতে করতে। তোমরা তো দেখলেই মেয়ে স্কুলে বেরিয়ে গেল, আর ছেলে বললো মা তোমাকে আর যেতে হবে না, ওই জন্য আমার একটুখানি মানে রিলিফ পেলাম এইটুকু সময়টা। এইটুকু সময় আমি বাড়তি কাজগুলো সেরে নেবো, সব ঘরের কাজগুলো করে তাড়াতাড়ি করে আবার রান্নাবাড়ি করব। তো আজকে বাবা আসবে, বাবা ছেলেকে নিয়ে যাবে, নাতিকে নিয়ে যাবে, অনেকদিন ধরে ইচ্ছা দাদুর নাতিকে স্কুলে নিয়ে যাবে। যেহেতু টোটো ঠিক করা আছে ওই জন্য কোনো অসুবিধা নেই, বাবা আসবে। তো আমি একটু রান্নাবাড়ি করবো আজকে। তোমাদের দাদাভাই বাজারঘাট করে এনেছে, তো চলো দেখাবো কি বাজারঘাট করেছে। ও তার মধ্যে আরেকটা জিনিস তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। এই দেখো, এই যে চুড়ি আর এই কানের দুলটা আমার শাশুড়ি মা নিয়ে এসেছে, দেওঘর বেড়াতে গেছিলো, চুড়িটা এনেছে আমার দুই মেয়ের জন্য, ছোটো মেয়ে বড় মেয়ে দুজনকে ভাগ ভাগ করে দেবো। আর এই ইয়াররিংসটা এনেছে আমার জন্য।
তো দেখো তোমাদের দাদাভাই আজকে বাজার থেকে কী এনেছে, এনেছে পাট শাক। পাট শাক কিন্তু আমার ভীষণ ভীষণ প্রিয়, আর আমার থেকেও তোমাদের দাদাভাইয়ের বেশি প্রিয়। তো কার কার পাট শাক প্রিয় অবশ্যই কমেন্টসে জানিও। আর এনেছে এদিকে শসা, টমেটো, আদা, পটল আর উচ্ছে। বেশি আমি বলছি সবজি বেশি একটা আনবে না, কারণ গরমকাল তো শুকিয়ে যায়। আর এখানে আছে হচ্ছে মাছ, বেলে মাছ এনেছে। তো এই যে তাড়াতাড়ি করে পাট শাকটা ধুয়ে পাট শাকের একটু বড়া করে নিয়েছিলাম, যেহেতু বাবা চলে এসেছে আর ছেলে বেরিয়ে যাবে, তো ও তো সকালে ভাত খেয়েছে, বললো মা আমি এখন আর ভাত খাবো না। তো ওই যে দাদু নাতিকে দুজনকে একটু পাট শাকের বড়া দিলাম, ওরা এখন খাবে, খেয়ে আস্তে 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 রওনা দেবে। আর টোটো আসবে, ওই জন্য কোনো সমস্যা নেই, টোটো করে চলে যাবে। তো অনেক দিন পর বাবা আসলো আমাদের বাড়িতে, অনেক দিন পর, সেই আমার মেয়ের জন্মদিনের দিন এসেছিলো, তারপরে অনেক দিন মানে আসতে আর পারে না, একটার পর একটা কোনো কাজ থাকে, তারপরে বাবার শরীরও তো খুব একটা ভালো যায় না। তো আজকে না বাবা মানে দাদুর ইচ্ছা হয়েছে নাতিকে নিয়ে স্কুলে যাবে। তাও বলেছিলাম, মাকেই বলেছিলাম যে মা তুমি একটু যেও, আমি তো মানে রোজ দিন আমার পক্ষে যাওয়া সম্ভব হয় না। তো বাবা বললো না না আমিই যাব। তো ভালো লাগে যে এরকম দাদু ঠাকুর দিদা বা ঠাকুর দাদা ঠাকুমারা এই যে নাতি নাতনির প্রতি এই ভালোবাসাগুলো সত্যিই খুব ভালো লাগে। তো এখন তো সব স্কুলেই যেহেতু এই যে টোটো এসে গেছে, আমার বাবু উঠে গেল দাদুর সাথে, এবার কিন্তু ওরা রওনা দিয়ে দেবে। আর এখন তো সব স্কুলেরই এক্সাম চলছে, আমাদের এখানে শিমুরালিতেও চলছে। ফার্স্ট হাফ এক্সাম শেষ, এবার সেকেন্ড হাফের এক্সাম। আর আমার ছেলে যেহেতু সেকেন্ড হাফে পড়েছে ওই জন্য চাপটা আরও বেশি। তো এই যে আমিও এদের জিজ্ঞেস করছিলাম যে তোদের আজকে কী পরীক্ষা, তাই ওরা আবার দাঁড়িয়ে একটু কথা বললো যে ওদেরও পরীক্ষা চলছে সায়েন্স।
তো আজকে খুব টেনশানে আছি, ছেলের আজকে সায়েন্স এক্সাম, ওই জন্য একটু মানে চিন্তাতেই আছি, জানি না কী লিখবে কী পারবে, পড়াশোনা তো সবই করেছে এখন, আর মা তো টেনশান হবেই। তো চলো আগে রান্না করে নিই।
পাট শাকের যে ব্যাটারটা মানে গুলিয়েছিলাম তার মধ্যে আরেকটু পাট শাক মেখে রেখে দিলাম, ওটা পরে করব যখন মানে ছেলে বাড়ি আসবে। তো এই যে এখানে একটু উচ্ছে ভাজা করব আর হচ্ছে বেলে মাছটা করব। আর এদিকে দেখো আমি ঘর বাড়ি একদম তার মধ্যেই গুছিয়ে গাছিয়ে মুছে একদম সব পরিষ্কার পরিচ্ছন্ন করে ফেলেছি, যেহেতু বাড়িতে কেউ ছিল না, মেয়েও স্কুলে, তোমাদের দাদাভাইও দোকানে, আর ছেলেও তো পরীক্ষায়। ওই জন্য আমি দেখলাম যে তাড়াতাড়ি করে আগে ঘরের কাজটা শেষ করে নিই, সব একদম গুছিয়ে গাছিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে একদম পুরো ফিটফাট। কি ভালো লাগে না গোছানো থাকলে, আমার তো ভীষণ ভালো লাগে। মানে যতক্ষণ অবধি ঘর বাড়িটা গোছাতে না পারি ততক্ষণ যেন আমার শান্তি লাগে না। তো এই যে এই ঘরটাও দেখো একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে গোছানো। আর ছেলে যাওয়ার সময় তো পুজো দিয়েই গেছে, যেহেতু ওর পরীক্ষাও আগে স্নান করেছে, বললো মা আমি পুজো দিয়ে দিচ্ছি, ওই জন্য ও পুজো দিয়ে দিয়েছে। তো ওদিকে মাছের ঝোলটা বসানো আছে, যাব তোমাদের একটু দেখিয়ে দিই যে এই দিকটাও আমি পুরো পরিষ্কার পরিচ্ছন্ন করে সব কিছু একদম আজকে একদম নিট অ্যান্ড ক্লিন। কি ভালো লাগে না সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে, আমার তো খুব ভালো লাগে। তো চলো এবার ওরা কিন্তু চলে আসার টাইম হয়ে যাবে। তো এই যে ওরা চলেও আসছে, আর আমি তার মধ্যে কিন্তু বড়াটা বসিয়ে দিয়েছি, যেহেতু বাবা খাবে, বাবা খেয়ে রওনা দেবে বাড়িতে। বাবা বেশিক্ষণ বাবা মানে পাটা ঠিক করে থাকতে পারে না, তো ওই জন্য বাড়ি গিয়ে বললো রেস্ট নেবো।
আর এই যে ডাল, টক ডাল ভাজা, আর পাট শাক ভাজা, উচ্ছে আলু ভাজা, আর তারপর দেখাই এই যে বেলে মাছ। বহুদিন পর তোমাদের দাদাভাই কিন্তু বেলে মাছ নিয়ে এসেছে। বেলে মাছটা এত ভালো এনেছে। আর আমি কিন্তু একটু সর্ষে পোস্ত বাটা দিয়ে পুরো বেলে মাছের ঝাল করে নিয়েছি। কমপ্লিট করে বাবা তো বাড়িতে রওনা দিয়ে দিল, বললাম থাকতে, বাবা থাকলো না। আর এই যে ছেলে স্কুল থেকে আসার পর প্রতিদিন ওর শুধু বল খেলা, যত বলি একটু শো, রেস্ট নে, তা ও শোবে না। ও একা একা এই যে তাও মাঠেও যাবে না, একা একা ওর শুধু একা একা খেলা, বল নিয়ে নিয়ে একা একা খেলা। সারাদিন ক্লান্ত, তাও মানে মানে কোনো রেস্ট নেবে না। তো যাই হোক, তারপরে তো সন্ধে টন্ধে দেওয়া হয়ে গেছে, সন্ধে হয়ে গেছে, শুয়ে পড়েছিলাম, একটু রেস্ট নিলাম, নিয়ে সন্ধে দিয়ে এই যে ওদের জন্য দুধ নিয়ে এসেছি। এখন দুই ভাই বোনকে দুধ খাওয়াবো, দুধ খাইয়ে কিন্তু আবার পড়ার কাজে পড়তে মানে মেয়েকে পড়াতে বসতে হবে। তো তার মধ্যে আজকে দুজন ড্রয়িং করতে বসেছে প্রথমে। তো মেয়ে আজকে এই ড্রয়িংটা করেছে আর ছেলে তো এই ড্রয়িংটা করেছে। এই যে দুজনের পাশাপাশি বসে একেবারে দেখো যেন একেবারে কিচ্ছু বোঝে না, কিন্তু দুজনে সব সময় মারামারি। তো যাই হোক, এই ড্রয়িংগুলো কেমন হয়েছে বলো। ছেলে এঁকেছে এইটা টম অ্যান্ড জেরি, আর মেয়ে এঁকেছে এইটা। তোমরা বলো কিন্তু কেমন হয়েছে। কিছুক্ষণ ছেলে অঙ্ক করার পর ছেলেকে বললাম যে দেখছি যে জ্বালাতন করছিলাম তো আঁকতো মিকি মাউসে, তোকে 5 মিনিট টাইম দিয়েছি। তো ছেলে কিন্তু বললো ঠিক আছে, তোমাকে আমি 5 মিনিটের মধ্যেই করে দেখাবো। তো যাই হোক, ও তো মানে আঁকাটা মানে স্কেচটা খুব সুন্দর করতে পারে, সেজন্য তাড়াতাড়ি করে স্কেচটা কিন্তু করে ফেলেছে। করে ফেলার পর বলছে ঠিক আছে আমি তোমাকে রং করেও দেখিয়ে দেবো। তখনও কিন্তু 5 মিনিট হয়নি, 3-4 মিনিটও হয়নি, তো স্কেচ কমপ্লিট হয়ে গেছে। তো তার মধ্যে ফটাফট করে কিন্তু ও পুরো স্কেচটা খুব সুন্দর করে কালার করে নিয়েছে। আর ও এটা করছে ততক্ষণে কিন্তু আমি মেয়েকে পড়াতে বসেছিলাম, মেয়েরও আঁকা ড্রয়িং কমপ্লিট। তো এই যে ফাইনাল লুক ওর ড্রয়িংটা, তোমরা বলো কিন্তু ও কেমন এঁকেছে। এটা পুরো কিন্তু ও 5 মিনিটের মধ্যেই কভার করে ফেলেছিল। তো যাই হোক, তারপরে আমাদের রাতের ডিনার একদম কমপ্লিট করে ফেলেছি। আর এখন প্রায় 11:30, 11:45 বেজে গেছে। তো এবার শুয়ে পড়বো, সারাদিন অনেক আজকে ধকল গেছে। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই বলো। চলো গুড নাইট, টাটা। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো।